দেবীগঞ্জে অজ্ঞাতপরিচয় এক বৃদ্ধ ব্যক্তির সন্ধান পাওয়া গেছে। গত নয় নভেম্বর রবিবার রাত দশটা চল্লিশ মিনিটের দিকে পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার তিন নং সদর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মোড়াতলী এলাকায় এক অজ্ঞাতপরিচয় বৃদ্ধ ব্যক্তিকে এদিক ওদিক ঘোরাফেরা করতে দেখা যায়। স্থানীয় মোড়াতলী বাজারের কাঁচামাল ব্যবসায়ী জহিরুল ইসলাম সাংবাদিকদের জানান, বৃদ্ধ ব্যক্তিটি নিজের নাম, ঠিকানা বা পরিচয় বলতে পারছেন না। তার বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর এবং তিনি মানসিকভাবে কিছুটা বিভ্রান্ত অবস্থায় আছেন বলে ধারণা করা হচ্ছে। পরে মানবিক দায়িত্ববোধ থেকে সাংবাদিক লালন সরকার স্থানীয়দের সহায়তায় বৃদ্ধ ব্যক্তিটিকে উদ্ধার করে রাত বারোটা তিরিশ মিনিটে দেবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। বিষয়টি সম্পর্কে দেবীগঞ্জ থানা পুলিশ অবগত রয়েছে। যদি কেউ এই বৃদ্ধ ব্যক্তিকে চিনে থাকেন বা তার পরিচয় সম্পর্কে কিছু জানেন, তবে অনুগ্রহ করে দেবীগঞ্জ থানা বা নিকটস্থ প্রশাসনের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। আপনার একটি শেয়ার এই বৃদ্ধ ব্যক্তিটিকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারে। মানবিক দায়িত্ব থেকে এই ভিডিওটি সর্বাধিক শেয়ার করুন, লাইক ও কমেন্টে অংশ নিন।